আপনার যদি উইক বোনস বা দুর্বল হাড় থাকে, তাহলে আপনি সিসামি সিডস বা তিল বীজ খান, কারণ এটাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। আপনার যদি পুয়ার মেমোরি বা স্মৃতিশক্তি কম থাকে, তাহলে আপনি ওয়ালনাট বা আখরোট বাদাম খান, কারণ এটাতে প্রচুর পরিমাণে ওমেগা-3 আছে। আপনার যদি পুয়ার ডাইজেশন বা হজম শক্তির সমস্যা থাকে, তাহলে আপনি ফ্ল্যাক্স সিড বা তিসির বীজ খান, কারণ এটাতে প্রচুর পরিমাণে ফাইবার আছে। আপনার যদি ঘুমের সমস্যা থাকে, তাহলে আপনি পাম্পকিন সিড বা মিষ্টি কুমড়ার বীজ খান, কারণ এটাতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম আছে। আপনার যদি ডাল হেয়ার বা নিস্তেজ চুল থাকে, তাহলে আপনি সানফ্লাওয়ার সিডস বা সূর্যমুখীর বীজ খান, কারণ এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন ই আছে। আপনার যদি থাইরয়েডের সমস্যা থাকে, তাহলে আপনি ব্রাজিল নাটস খান, কারণ এটাতে প্রচুর পরিমাণে সেলেনিয়াম আছে। আপনার যদি পোর আইসাইট বা চোখের দৃষ্টির সমস্যা থাকে, তাহলে আপনি পিস্তাচিওস খান, কারণ এটাতে প্রচুর পরিমাণে লুটিন আছে। আর আপনি যদি আপনার কোলেস্টেরল লেভেল ইমপ্রুভ করতে চান, তাহলে আলমন্ড খান। Thank you guys for watching. Do follow me for more videos like this.